এ কি রেজাল্ট হয়েছে তোর? বাংলায় পঁচিশে বারো, অঙ্কে দশ।
আমার বল্টুর অবস্থা তো আরো খারাপ দিদি, ইংরাজিতে মাত্র নয় পেয়েছে।
পুরো ধপাস।
নাট বল্টুর বেলুন ফুস।
ছি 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 নাট, আজকে হুলো বাটালিরা তোদের ওপর হাসাহাসি করছে।
এ বল্টু, ওই দেখ সামনে চকোবিনার স্টল।
তাই তো। ওমা, আমাদের চকোবিন কিনে দাও না।
অনেক তো বকলে, এবার একটু ভালোবাসাও দাও।
সাদা কালো জীবনটা রঙিন করে দাও।
যদি নেক্সট ইউনিট টেস্টে তোরা দুজনে ভালো রেজাল্ট করতে পারিস, তাহলে দুজনকেই চকোবিন কিনে দেব। কি দিদি, ঠিক তো?
একদম ঠিক।
ঠিক আছে, আমরাও দেখিয়ে দেবো আমরা কি পারি।
L T M A, less talk more action.
কি?
কাল থেকে প্রিপারেশন স্টার্ট।
কিরে নাটবল্টু, খেলবি না? আজ তো রবিবার।
এখন নো খেলাধুলা, অনলি পড়াশোনা।
মিশন চকোবিন।
বল্টু, খাবারটা ঠান্ডা হয়ে যাচ্ছে।
আগে এই চ্যাপ্টারটা শেষ করি, তারপর।
এই ইউনিট টেস্টে কেউ আটকাতে পারবে না।
আমাকেও সব রেডি, সব মুখস্থ, পুরো ছেপে দেবো।
সবাই কোয়েশ্চেন পেপার পেয়ে গেছিস? Your time starts now.
ওরে বল্টু, সব কমন।
তাই তো দেখছি, চকোবিন কনফার্ম।
এই কথা বন্ধ, টাইম আপ। এই নিন, এই নিন নাটের প্রোগ্রেস রিপোর্ট। বল্টুর গার্জেন আসবেন।
নাট, এটা তুই কি রেজাল্ট করেছিস?
ওমা, ওরকম ভাবে তাকাচ্ছ কেন?
সব সাবজেক্টে ফুল মার্কস।
ওফ, আর তর সইছে না। উফ, কি স্বাদ! কোনটা খাবো আর কোনটা যে দেবো বাদ।
চকোলেটি চকোবিন,
স্বাদে ভরা, রঙে রঙিন।
এই রকম বারবার ভালো রেজাল্ট করলে বারবার চকোবিন পাবি। সাফল্যের মিষ্টি মুখ।
হুররে!